আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন একটা ব্যাকপ্যাক চলে আসছে। যারা ছোট সাইজের মধ্যে ব্যাকপ্যাক চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্লাসি একটা ডিজাইন। এটা কিন্তু আপনার হচ্ছে সাইড ব্যাগ হিসেবে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু আপনি ব্যাকপ্যাক স্টাইলে কিন্তু ক্যারি করতে পারবেন। দুইটা স্টাইলে কিন্তু ব্যাগটা ক্যারি করা যাবে। ছোট সাইজের একটা ব্যাগ, এগুলোতে আপনার একটা পানির বোতল, একটা ছাতা সবকিছু কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালারও পেয়ে যাবেন। ফার্স্টে যেমন এটার মধ্যে আপনারা ডিওর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর চেম্বার সিস্টেম যদি আমি দেখাই, এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা চেম্বার পাবেন। সামনে ছোট্ট একটা অপশন পাচ্ছেন, এখানে আপনার টুকিটাকি কিছু ক্যারি করতে পারবেন। এই পাশে হচ্ছে আপনার একটা মেইন কম্পার্টমেন্ট, আপনার হচ্ছে মিডিয়াম সাইজের একটা কম্পার্টমেন্ট। এখানে আপনি এই পাশে টুকিটাকি কিছু ক্যারি করতে পারবেন। সাথে খুব সুন্দর একটা ঝুল দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এটা সেট করতে পারবেন, চাইলে এখান থেকে খুলেও রাখা যাবে। দুইটা স্টাইলে কিন্তু আপনি এই ব্যাগটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মেইন কম্পার্টমেন্ট। এগুলো ব্যাগে আপনি জায়গা পাবেন প্রচুর। যাদের টুকিটাকি অনেক কিছু নিতে হয় তাদের জন্য কিন্তু অবশ্যই বেস্ট একটা ব্যাগ। এগুলোর সাথে আপনি এরকম দুইটা লং বেল্ট পেয়ে যাবেন। আপনি দুইটা বেল্ট দিয়ে কিন্তু পিছনটা সেট করতে পারবেন। আর ভিতরে চেম্বার সিস্টেম দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা চেম্বার আছে। এই পাশে আপনার মিডলে চেন চেম্বার পাচ্ছেন, দুইটা হচ্ছে মেইন কম্পার্টমেন্ট, প্লাস হচ্ছে এই পাশে আপনার আরো একটা জিপার করা চেন চেম্বার পেয়ে যাবেন। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি কিন্তু এটা চাইলে এই অপশনটা দিয়ে কিন্তু খুলতে পারবেন। জিপারটা হচ্ছে আপনার দুই পাশ থেকে করা আছে, আপনি দুই পাশ থেকে খুললে কিন্তু ভিতরের অপশনগুলো পেয়ে যাবেন। আপনি ব্যাক সাইড থেকে খুলতে পারবেন, ফ্রন্ট সাইড থেকেও কিন্তু আপনি খুলতে পারবেন। প্লাস হচ্ছে ব্যাক সাইড হচ্ছে আরো একটা চেন চেম্বার দেওয়া আছে। ছোট্ট একটা ব্যাগ, বাট চেম্বার সিস্টেম কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা কালার যেগুলো পাচ্ছেন, ফার্স্ট হচ্ছে সুন্দর একটা ডিওর প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দেন হচ্ছে এটার মধ্যে এলবি প্রিন্টের মধ্যে পাবেন। এটা যেমন হচ্ছে আপনার।